একদিন শ্রীকৃষ্ণ গরুগুলোকে চড়াতে নিয়ে জঙ্গলে গিয়েছিলেন। জঙ্গলের মনোরম পরিবেশে শ্রীকৃষ্ণ তার মধুর বাঁশির সুরে এতটাই মগ্ন হয়ে পড়লেন যে বাঁশি বাজাতে বাজাতেই সেখানেই ঘুমিয়ে পড়লেন। ঠিক সেই সময় এক ভয়ঙ্কর দানব হঠাৎ জঙ্গলে এসে পড়ে। দানবটি চারদিকে আগুন লাগিয়ে দেয়। মুহূর্তের মধ্যেই পুরো জঙ্গল আগুনে জ্বলতে থাকে। আগুন দেখে গরুগুলো ভয়ে দৌড়াতে শুরু করে, কিন্তু কিছু গরু আগুনে পুড়ে যায়। তখন একটি ছোট গরুর বাছুর দৌড়ে শ্রীকৃষ্ণের কাছে এসে সব ঘটনা জানায়। বাছুরের কথা শুনে শ্রীকৃষ্ণ ভীষণ রেগে যান। তিনি সঙ্গে সঙ্গে দানবের কাছে গিয়ে তার সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করেন। দীর্ঘ সময় ধরে তীব্র যুদ্ধের পর অবশেষে শ্রীকৃষ্ণ দানবটিকে পরাজিত করে হত্যা করেন। এরপর শ্রীকৃষ্ণ তার অলৌকিক শক্তিতে আকাশ থেকে প্রবল বৃষ্টি নামান। বৃষ্টির জলে জঙ্গলের সমস্ত আগুন নিভে যায়। শুধু তাই নয়, শ্রীকৃষ্ণ তার শক্তিতে আগুনে পুড়ে যাওয়া সব গরুকে আবার সুস্থ করে দেন। গরুগুলো আনন্দে লাফাতে থাকে, নাচতে থাকে, আর পুরো জঙ্গল আবার সুখে ভরে ওঠে। এবার বলো তো, শ্রীকৃষ্ণের জন্য কে কে লাইক ও সাবস্ক্রাইব করবে?